আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হচ্ছে বাংলাদেশের সেরা ভুট্টার কয়েকটি জাত নিয়ে। আমি যে জাতগুলোর নাম বলবো এদের বিভিন্ন বৈশিষ্ট্য পর্যালোচনা করে আমার কাছে মনে হয়েছে এ জাতগুলো ভালো, ভুট্টার ফলনও বেশ ভালো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি এক নম্বরে রেখেছি পেট্রোক্যাম বাংলাদেশ লিমিটেডের পায়োনিয়ার তেত্রিশ পঞ্চান্ন। এটি বেশ ভালো মানের একটি ভুট্টা, ফলনও অনেক ভালো। দুই নম্বরে যে জাতটি আমি বলবো সেটি হচ্ছে বেবিলন এগ্রিসায়েন্সের ধামাকা। তিন নম্বরেও আমি রেখেছি বেবিলন এগ্রিসায়েন্সের বাজিমাত। চতুর্থ নম্বরে যে জাতটি বলবো সেটি হচ্ছে প্রভাত এক। পঞ্চম নম্বর হচ্ছে সিনজেন্টা গ্রুপের সাতাত্তর বিশ। সর্বশেষ ছয় নম্বরে যে জাতটির নাম হচ্ছে সেটি হচ্ছে ডিকেসি বিরানব্বই সতেরো। এগুলো ছাড়াও আরও অনেক কোম্পানি রয়েছে বাজারে। তাছাড়া ভুট্টার ফলন আবহাওয়া, মাটি ইত্যাদির ওপর নির্ভর করে। তাই বীজ নির্বাচনের আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করুন। ধন্যবাদ।